যে লক্ষ লক্ষ মানুষ এই রথটা টানবে। তো বন্ধুরা কি ভিড়, বাবারে বাবা। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab blog. চলে এলাম নতুন একটা ভিডিওতে। আর আজকে আমি এসেছি এমন একটা জায়গায়, সেই জায়গাটা কিন্তু তোমরা অনেকেই চেনো। আজকে কিন্তু আমি এসেছি বেহুলা। তো বেহুলার থেকে মেইন যাব আমি গুপ্তিপাড়ায় যে রথ হয় সেই রথের সেখানে শুনেছি নাকি আমাদের পশ্চিমবঙ্গ তথা বলা যায় যে ভারতবর্ষের সেকেন্ড লার্জেস্ট যে রথযাত্রা হয় সেটা নাকি গুপ্তিপাড়াতেই হয়। তো সেখানেই যাব। তো প্রথমে বলি কেমন করে তোমরা এখানে আসবে বা কিভাবে আসবে। আমরা মেইনলি এসেছি নৈহাটি ধরে, নৈহাটির থেকে ব্যান্ডেল এবং ব্যান্ডেল কাটোয়া ধরেই কিন্তু আমরা বেহুলা স্টেশন নেমেছি এবং স্টেশনের বাইরে যাব এখন, এবং সেখান থেকে কিন্তু অটো বা টোটো ধরে কিন্তু চলে যাব একদম যেখানে রথের মেলা হয় আর কি। তো বন্ধুরা আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ওয়েদার, কারণ প্রচণ্ড রোদ বেরিয়েছে, মানে অনেক দিন পরে, প্রায় 3 থেকে 4 দিন পরে কিন্তু রোদ বেরিয়েছে, জাস্ট অসাম লাগছে। তো আমরা যাব এখান থেকে কিন্তু টোটো ধরবো। বন্ধুরা স্টেশন থেকে কিন্তু টোটোতে উঠে পড়েছি, আর এখান থেকে কিন্তু গুপ্তিপাড়ার যেখানে রথ হচ্ছে সেখান থেকে কিন্তু মাত্র 10 টাকায় কিন্তু তোমরা চলে যেতে পারবে। স্টেশন থেকে কিন্তু আমাদের এখানে নামিয়ে দিল, এই যে এখানে নামিয়ে দিল। তো এখান থেকে কিন্তু আমরা যাব এখন। হাঁটতে হাঁটতে কিন্তু চলে এলাম এই রোডের এখানে। আর এখানে কিন্তু প্রচুর মানুষ হবে, এই জন্য কিন্তু সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। এই পাশে কিন্তু দেখছি একটা দমকল যে ফায়ার সার্ভিসের সেটাও কিন্তু করা হয়েছে। তো বুঝতে পারছো এখানে কত মানুষ হবে এখানে। হাঁটতে হাঁটতে কিন্তু চলে এলাম বাজারের মধ্যে। আর এই বাজারের মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কত মানুষ এখানে আছে। আর একটু পরে মানে 12টার থেকে কিন্তু স্টার্ট হবে এখানে মানুষ আসা। তো মানুষ আসলে কিন্তু এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, তো সেটাই কিন্তু তোমাদের দেখাবো। ভিতরে চলে এসেছি, আর এটা হচ্ছে সেই প্রচুর দোকান কিন্তু এখানে বসেছে, কারণ রথের সময় কিন্তু এখানে প্রচুর দোকান বসে, সেটা বুঝতে পারছো। আর যখন আমরা যে টোটোতে করে এলাম সেই টোটোর ওখান থেকে নামিয়ে দিল, আর ওখান থেকে প্রায় 1.5 কিলোমিটার কিন্তু হাঁটতে হবে। আর হাঁটলে কিন্তু মেইন যে রথ, সেই রথের ওখানে যাব। আর ওই রথের ওখানেই কিন্তু আছে বৃন্দাবন চন্দ্রের সেই মন্দিরটা, তো ওখানেই যাবো অ্যাকচুয়ালি।
তেমন একটা বেশি মানুষ তোমরা দেখতে পারছো না, কিন্তু 12টার পর থেকে মানে বিকেল 4টে পর্যন্ত এত মানুষ কিন্তু এখানে হবে, মানে দাঁড়ানোর জায়গা থাকে না এমন একটা পরিস্থিতি আর কি। তো আজকে কিন্তু রোদ উজ্জ্বল একটা দিন, তো তবুও কিন্তু এই রোদ উজ্জ্বল দিনেও কিন্তু এই রথ টানার দিন কিন্তু বৃষ্টি হয়, এটা কিন্তু সবাই জানে। তবে জানি না যে এত পরিষ্কার একটা মেঘলা মানে পরিষ্কার একটা আবহাওয়ার মধ্যে বৃষ্টি কেমন করে হবে। আর যদি বৃষ্টি হয় সেটা কিন্তু সেই লেভেলের বৃষ্টি হবে বলা যায় আর কি। তো হুগলিতে কিন্তু খুব ঐতিহাসিক কিছু জিনিস আছে যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর কি। তো হুগলির কিন্তু বিভিন্ন জায়গায় আছে বিভিন্ন রকম ইতিহাস। তো এই হুগলির একটা ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একটা দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশনে সেটা দিয়ে দেবো। হুগলির পুরো একটা মানে জিনিস নিয়েই কিন্তু পুরো একটা কাহিনী নিয়েই কিন্তু ভিডিওটা করা। তো এই দেখো, তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু হুগলির একটা রাজবাড়ি টাইপের কিছু একটা দেখতে পাচ্ছি। আর এই বাড়িটাই নিয়ে কিন্তু সব কিছু নিয়েই কিন্তু আমার ভিডিও করা আছে। তো আস্তে আস্তে কিন্তু একটা মন্দিরের এখানে চলে এলাম। আর এই মন্দিরের এখানে কিন্তু অনেক মানুষ আছে, আর এই মন্দিরেও কিন্তু অনেকে পুজো দেয়, ঠিক আছে। তো দেখো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা প্রায় কিন্তু রথের এখানে চলে এসেছি, আর কিন্তু 100 মিটার পরে কিন্তু সেই রথ, ওই যে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে কতটা সুন্দর করে সাজিয়েছে রথটা। আর এখানে কিন্তু সব থেকে বেশি যে জিনিসটা দেখছি সেটা কিন্তু পুলিশ প্রশাসন, সুন্দরভাবে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এখানে কাজ করছে আর কি। তো দেখো বন্ধুরা, একেবারে রথের কাছে চলে এসেছি। আর এই সাইডে কিন্তু রথের ঠিক ডান সাইডে কিন্তু আছে বৃন্দাবন চন্দ্র মন্দির। আর এই মন্দিরগুলো কিন্তু খুবই সুন্দর। তোমাদের বললাম কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। পুরো গুপ্তিপাড়ার কি কি ভালো ভালো প্লেস আছে সেইগুলোই কিন্তু দেওয়া আছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি রথের এখানে।
ঋষিদা, তুমি যেখানেই থাকো রথের সামনে এসে তোমার কাছে যে ব্যাচগুলো দেওয়া আছে সেই ব্যাচগুলো দিয়ে যাও।
আর না, ওদিকে যাওয়া যাবে না, ওইদিকে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এলাম রথের এখানে। এই যে এখানে কিন্তু বাঁধা হচ্ছে দড়ি দিয়ে, আর এই বড় বড় দড়ি দিয়ে কিন্তু টানবে রথটা। দেখো কত সুন্দর হয়েছে রথ। তো বন্ধুরা দেখো রথ কিন্তু বাঁধছে, ঠিক আছে, মানে তো বন্ধুরা দেখো এখানে কিন্তু পুরো একটা গাছ দিয়ে কিন্তু এই দড়িটা টানছে, আর দড়িটা ধরেই কিন্তু টানতে থাকবে। এইগুলো কিন্তু দড়ি, এই দড়ি ধরেই কিন্তু টানতে থাকবে। আর পুরো রথটা দেখো, রথটা কিন্তু অনেকটা সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর এখনই কিন্তু বাঁধা টাধা হচ্ছে, সুন্দর করে বাঁধবে। বাঁধার পরেই কিন্তু 12টার পরেই কিন্তু এটা আর কি টানা শুরু করবে। তো দেখতেই পারছো কত মানুষ কিন্তু এখানে অলরেডি চলে এসেছে। বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পারছো আমার পেছনে কিন্তু সেই রথটা আছে, আর সুন্দরভাবে কিন্তু সাজাচ্ছে রথটা, দেখতেই পারছো। আর একটু পরেই, মানে এখন বাজে প্রায় 10টার মতো, 12টার সময় কিন্তু রথটা টানা শুরু হবে। আর বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রচুর প্রচুর ভক্ত অনুগামীরা কিন্তু এই রথটা টানবে। তো বলা যায় যে লক্ষ লক্ষ মানুষ এই রথটা টানবে। তো চলো বন্ধুরা পেছন থেকে রথটা তোমাদের একটু দেখাই। সামনে থেকে তো দেখালাম, আর প্রচণ্ড রোদ, কি বলবো, অত্যন্ত রোদ। তো পেছন থেকে দেখো রথটা ঠিক কেমন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রথটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে, মানে ভীষণ বড়। আর এই রথটা কিন্তু প্রত্যেক বছরই সুন্দর করে সাজানো এবং রং করা হয়। শুনেছি এই রথটা নাকি চেঞ্জ করা হয় না, যদি কোনো কিছু প্রবলেম হয় তবেই চেঞ্জ করা হয়। আর প্রত্যেক কিছুর রংটা কিন্তু সুন্দরভাবে করা হয়, মানে যখন আর কি রথ শুরু হবে রথযাত্রা, তখন তার কিছুদিন আগের থেকে বা এক মাস আগের থেকে কিন্তু সুন্দরভাবে রং টং করা হয়। আর চারি সাইডে দেখো কত মানুষ কিন্তু এখনই অলরেডি জমে গেছে। আর এই পাশটাতে পুরো কিন্তু বৃন্দাবন চন্দ্রের যে মন্দিরটা সেইটা। বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এইদিকে কিন্তু ফুল আম বাগান, আর এই আম বাগানের ভিতর কিন্তু এই গরমের জন্য সবাই রেস্ট নিচ্ছে, মানে চারিদিকেই। আর আমরা এখন আছি পিছন সাইডে, এতটা গরম লাগছে যার কারণে কিন্তু আমরা পিছন সাইডে চলে এসেছি। ওই তো জয়দেব।
তো বন্ধুরা এখানে কিন্তু এই যে গাছ দিয়ে কিন্তু বেঁধে কিন্তু শেষ প্রস্তুতি গ্রহণ করছে।
গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থী গুপ্তিপাড়ার
তো বন্ধুরা দেখো এখানে কিন্তু নীল ঘোড়া তুলছে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু দুটো ঘোড়া তলে, একটা হচ্ছে নীল আর একটা সাদা। সাদাটা কিন্তু তোলা হয়ে গেছে, আবার নীল ঘোড়া তুলছে। সাদা ঘোড়া তোলা হয়ে গেছে, এখন কিন্তু নীল ঘোড়া তুলতে।
আমরা প্রত্যেককে অনুরোধ করছি, যারা নির্দিষ্ট কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা রয়েছেন, যাদের ব্যাচ রয়েছে তারা ছাড়া বাকিরা একটু সরে গিয়ে সহযোগিতা করবেন।
দেখো
গুপ্তিপাড়া 2 অঞ্চল ওয়ার্ড এবং গুপ্তিপাড়া রথ পরিচালন কমিটির পক্ষ থেকে, বলাগড় পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে গুপ্তিপাড়া 2 নম্বর গ্রাম
তো বন্ধুরা আর কিন্তু 5 মিনিট বাকি আছে, এখন বাজে 11:55, আর 5 মিনিট পরে কিন্তু এই রথটা কিন্তু ছেড়ে দেবে। আর তোমরা চারিদিকেই দেখতে পাচ্ছ কত মানুষ কিন্তু এখানে অলরেডি চলে এসছে, এখনও কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে হবে।
উপস্থিত রয়েছে। সম্মানীয় এসডিও ম্যাডাম আমাদের মধ্যে এসে উপস্থিত রয়েছে, তাকে একটুখানি আমি সকলকে বলবো।
তোমরাও রথ টানবে?
হ্যাঁ
তোমরা এখানকার কি?
হ্যাঁ, এখানকারই বাসিন্দা।
আচ্ছা, এইটা মানে 12টার থেকে কয়টা পর্যন্ত টানে?
12টা থেকে টান চালু হবে, 12টা 20 10 20-তে পাঁচু দেয়, একটা টান শেষ হয়, আবার 4টে থেকে একটা টান চালু হয়।
আর উল্টো রথটা
উল্টো রাতটা সেমি হয় 12টা থেকে 4টে।
কত মানুষ হয় এখানে?
প্রচুর প্রচুর প্রচুর।
প্রচুর। আর 4টের পরে তো আর টানা হয় না, তাই না?
4টে পর টান হয় না। উল্টো রথের আগের দিন ভান্ডার লুট হয়, ভান্ডার লুট আপনি দেখতে আসবেন।
ভান্ডার লুটটা কেমন হয়?
ভান্ডার লুটটা হচ্ছে একটা ঘরের মধ্যে প্রচুর মাথা থাকে, আর তিনটে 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 তোমার গেট থাকে, ওই গেটে সবাই পালনরা দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ,
এখান থেকে ঠাকুর ওই মাসির বাড়িতে যায় বাজনার সাথে সাথে, ওইখানে গিয়ে তখন ঠাকুর ঢোকে, তখন দরজা খোলায়, যে যার মতো ঢোকে দিয়ে মালটা লুটে নেয়, ওটাকে বলে ভান্ডার লুট।
আচ্ছা, এখান থেকে তো বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, তাই না?
আর বিভিন্ন জায়গা থেকে মানুষ।
আচ্ছা, তোমরাও কি টানবে?
হ্যাঁ, আমরাও টানবো। আমরা এখানে 30 জন এসেছি।
আচ্ছা, কি মনে হয় বৃষ্টি কি হবে?
বৃষ্টি হলে তো খুব আনন্দ হবে।
বৃষ্টি হলে জোর মজা। কিন্তু চাচ্ছে যে আজকের দিনটা একটু বেশি করে বৃষ্টি হোক, ঠিক আছে, তাহলে কিন্তু আরো বেশি এনজয় হবে আর কি। এখন কিন্তু প্রচণ্ড রোদ আর কি, রোদের ভিতর সবাই মানে ঘামা ঘামা একদম অবস্থা। কেমন লাগছে জয়দেব?
আমি আর কিছু বলবো না এই বিষয় নিয়ে।
কেমন লাগছে?
এই তো আমার গেট আপ দেখো, পুরো ভিজে চান। এর থেকে মনে হয় বৃষ্টি হলে ভালো হতো, বৃষ্টিতে এত ভিজতাম না।
ঘেমে ভিজে গেছে বৃষ্টির থেকে বেশি।
যাই হোক বন্ধুরা, এখনই কিন্তু প্রায় টানা শুরু করবে, কারণ প্রায় 12টা কিন্তু বেজে গেছে।
হ্যাঁ, আরম্ভ হয়ে গেছে ওই।
কামনা বাসনা আপনাদের যা আছে আপনারা করবেন। নিশ্চয়ই আমাদের আজকের
বাড়ি থেকে আগত যদি কোনো দর্শনার্থী পুণ্যার্থী এখানে এসে থাকেন, তারা পূজারী প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করুন।
তো বন্ধুরা দেখো কত উপরে কিন্তু এরা উঠছে, আর একটু সরে যেতে হবে কারণ পড়ে গেলে কিন্তু গায়েটাই পড়বে আর কি। খুব মজা করছে কিন্তু এরা।
দর্শনার্থীদের আমরা অনুরোধ করছি, সীমানার মধ্যে রয়েছেন তারা রথের রশির সামনে চলে যান। আর কিছুক্ষণ পরে
তো দেখো বন্ধুরা, চারিদিকে কিন্তু শুধু মানুষ আর মানুষ, মানে বলতে গেলে প্রচুর মানুষ কিন্তু হয়ে গেছে। আর যে যেমন ভাবে পাচ্ছে সে কিন্তু তেমন ভাবে এনজয় করছে আর কি।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হুগলি লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
তো বন্ধুরা একটু আগে কিন্তু রচনা ব্যানার্জি আলো, আর উনি কিন্তু এখানে শুরু করবে, মানে উদ্বোধনটা করবে। এই যা কি অবস্থা।
আমি সকলের কাছে অনুরোধ করবো, আমাদের যারা অতিথিবর্গরা এসছেন তারা কাছে।
তো বন্ধুরা রথ কিন্তু টানা অলরেডি, দড়িটা, তো বন্ধুরা দড়ি টানা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখো তোমরা। তো দেখো বন্ধুরা কত ভিড় আজকে। তো বন্ধুরা কি ভিড়, বাবারে বাবা, দেখো তোমরা একবার। তো বন্ধুরা দড়ি ধরা একেবারে অন্যরকম, মানে এত ভিড় আর তার সাথে এত গরম, মানে বলার মতো কথা না। দেখো বন্ধুরা প্রচুর মানুষ কিন্তু হয়ে গেছে অলরেডি, আর প্রচুর মানুষ এখানে, মানে চারিদিকে যেদিকেই তাকায় শুধু মানুষ আর মানুষ, মানে এই সাইডটাতে পুরো মানুষে কিন্তু ভরে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মানে অলরেডি টানা শুরু হয়ে গেছে আর অনেক জোরেই কিন্তু যাচ্ছে। তবে এইবার শুনেছি নাকি এইবার রথের দড়িটা কিন্তু একটু ছোট হয়ে গেছে, যার কারণে কিন্তু অনেক মানুষের সমস্যা হচ্ছে আর কি। তো যাই হোক, অনেক মানুষ কিন্তু চলে এসেছে অলরেডি। তো এই যে আমরা আইন শৃঙ্খলার বাহিনীর ঠিক কাছ দিয়েই যাচ্ছি, কেননা ভিতরে গেলে অনেকটা অবস্থা খারাপ হয়ে যাবে। আর এত প্রচণ্ড গরম, মানে বলার মতো কথা না, প্রচুর গরম। মানে ওই ছাদের উপরে দেখো অনেকে আবার রয়েছে, মানে যে যেই দিক দিয়ে পারছে সেই দিক দিয়ে কিন্তু জগন্নাথ দেবের দর্শন করার ইয়ে করছে আর কি।
এনজয়টা দেখো ওখানে আশেপাশে রথ কিন্তু
চলুন টান শুরু করুন, চলুন নীল ঘোড়ার দিক দিয়ে টান শুরু করুন, চলুন। জয় জয় জগন্নাথ দেব দিকে চলুন চলুন, হয়েছে মা, শুরু করুন। আচ্ছা, আরো বিশ্রামের দরকার, একটু ঘোড়ার দিকে, নীল ঘোড়ার দিকে টান শুরু করুন, নীল ঘোড়ার দিকে, নীল ঘোড়ার দিকে চলুন। গুটি গুটি পায়ে যেভাবে যাচ্ছে ঠিক যাচ্ছে, চলুন। নীল ঘোড়ার দিকে যেভাবে যাচ্ছে চলুন।
এই প্রচণ্ড গরমের ভিতরেও কিন্তু দেখালাম এই যে রথযাত্রা, যেটা হচ্ছে গুপ্তিপাড়া, সেটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।
নীল ঘোড়ার দিকে যান শুরু করুন।